ক্যাম্পাসে এরকম একটা গুজব ছড়িয়েছেন, কিছুদিন পরে দেখবা বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয়ে যাবে এবং দেশের তখন প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডক্টর ইউনূস।
2022 সালের একটি সংবাদ সম্মেলনে এমন কথা বলেছিলেন ঢাকা মহানগরের সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। সে সময় তার এই মন্তব্য কাল্পনিক মনে হলেও তার কিছুটা সত্যতা মিলেছে। এখন প্রশ্ন উঠেছে, গোয়েন্দা প্রধান হারুন কি আগেই অনুমান করতে পেরেছিলেন, নাকি তিনি গণকও ছিলেন? তবে কেন এমন মন্তব্য করেছিলেন সাবেক এই গোয়েন্দা প্রধান, তা জানব এই প্রতিবেদনে। 2022 সাল আইনজীবী ও শ্রমিক নেতার ছড়ানো গুজব যেন সত্যি হয়েছে। আইনজীবী ইউসুফ আলী ও শ্রমিক ইউনিয়ন নেতা গুজব ছড়ান বাংলাদেশ হবে শ্রীলঙ্কা আর প্রধানমন্ত্রী হবেন ডক্টর ইউনূস। আর এই গুজবই যেন সত্যিতে রূপান্তরিত হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। 2024 সালের 8 আগস্ট শপথ গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধানমন্ত্রী না হলেও তিনি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যা প্রধানমন্ত্রীর সমতুল্য। ছাত্র জনতার আন্দোলনে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন ডক্টর ইউনূস। আর এর মধ্য দিয়েই বাংলাদেশের অতীতের গুজব সত্যি হয়েছে। উল্লেখ্য, গ্রামীণ টেলিকম কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান ও সাধারণ সম্পাদক ফিরোজ মাহমুদ হাসানকে গ্রেপ্তারের পর 2022 সালে এই তথ্য বেরিয়ে এসেছিল। 2022 সালের 5 জুলাই তাদের গ্রেপ্তার করা হয়। পরের দিন 6 জুলাই দুপুরে ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সংবাদ সম্মেলনে বলেছিলেন, শ্রমিক ইউনিয়নের তিন নেতার অ্যাকাউন্টে 3 কোটি করে 9 কোটি টাকা চলে যায়। এরপর তিনি আরও বলেছিলেন,
শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, যে সিবিআই নেতারা 3 কোটি 3 কোটি 9 কোটি নিয়ে যাওয়া এবং আইনজীবী এককভাবে 16 কোটি নিয়ে যাওয়া, এটা আমি মনে করি এটা এক ধরনের অসম চুক্তি এবং তারা এই টাকাটা তারা নিতে পারে না, কারণ এটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট থেকে তারা গোপনে পারিতোষিক নিতে পারে না।
বর্তমান সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার নেতৃত্বে চলছে দেশ। এতে করে অতীতের ছড়ানো সেই গুজবই সত্যি হয়েছে। এটি গুজব নাকি পরিকল্পিত ছিল, বলছেন সচেতন মহল। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.